অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণের জন্মোৎসব, রবীন্দ্র জন্মোৎসব পৌঁছে যাবে এবং সেখানকার মানুষ দেখতে পাবেন। বলতে গিয়ে আমার গা শিউরে উঠছে যে এইরকম একটা মুহূর্ত আমাদের মধ্যে আসবে, এটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। অনেক সময় সব লোক বলে স্বপ্ন স্বপ্নই থেকে যায়, বাস্তব হয় না, কিন্তু এ দেখছি বাস্তব, সত্যি কথা। এরকম একটা মুহূর্ত আমাদের মধ্যে উপস্থিত হবে, এটা আমরা কল্পনাও করতে পারিনি। আর একজন মহামানব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমি পরে ওনার সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো, উনিও আসবেন। মঞ্চে এসছেন গৌতম মণ্ডল। এই বলছি রবীন্দ্র অনুরাগী যারা রয়েছেন তারা ধীরে ধীরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের রবীন্দ্র অনুরাগী বৃন্দের সদস্য সদস্য বৃন্দের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যম দিয়ে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমাদের রবীন্দ্র জন্মোৎসবের শুরু। আজ পঁচিশে বৈশাখ, একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মোৎসব। সমস্ত রবীন্দ্র অনুরাগী বৃন্দ যারা রয়েছেন, আমাদের এই শুভক্ষণে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা নিবেদন করার জন্য, এবং আরও যারা আসছেন আপনারা আসুন, আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। আচ্ছা, এখানে একটা জিনিস আমি বলি, না বলেও পারছি না, এরকম একটা মুহূর্ত যে আমাদের গঙ্গারামপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণের অনুষ্ঠান বিশ্বের একশো একত্রিশটা দেশে পৌঁছে দিচ্ছেন যিনি, সেই জাকির হোসেন শেখ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
কত বছর হচ্ছে? না না, এদের অনুষ্ঠানটা
তা আমাদের এই রবীন্দ্র অনুরাগী বৃন্দ যারা রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, তাদের পক্ষ থেকে ওনার জন্য একটুখানি আন্তরিক শ্রদ্ধা, একটু ভালোবাসা নিবেদন করা যাবে না আপনাদের করতালির মাধ্যম দিয়ে? Thank you, thank you.
তৃতীয় বর্ষ হচ্ছে।
এবার ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সানাইটা বন্ধ করে দিলেই তো হয়, এরা তো। হ্যাঁ,
ও দিয়ে দেবে। এই এবারে মিউজিকটাকে বন্ধ করে দাও।
এইটা করে এ বেশ শুধু করে হবে, ঝটপট নাও, নাও, তুই পরে রেডি করবি।
তাহলে আমি
চালিয়ে চালিয়ে চালিয়ে।
চালিয়েছে, চালিয়েছে, দিয়েছে।
Check, hello, check, check, hello.
তো
এইটা এইটা মাইক্রোফোন হারমোনিয়াম, এইটা এইটা আমাদের বাঁধবো কি হারমোনিয়ামের দরকার হবে, ঢাকনাটা খুলে দাও, ঢাকনা খোলো।
হুম
তুমি আমার গলা কণ্ঠে তো একটা না দিলে কি হবে? মাইক্রোফোনটা ওই কোণে, ওই কোণে রাখো, এই দেখো এইরকম ভাবে, ওই ওই ফাঁকে, ওই ফাঁকে, ওই যে ফাঁকটা আছে, ওই ফাঁকটা
হ্যালো, রবি প্রণাম অনুষ্ঠান রবীন্দ্র অনুরাগী বৃন্দের পরিচালনায় আমাদের শুভ সূচনা হচ্ছে উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে। মঞ্চের ওপরে শিল্পীরা তারা তৈরি হয়েছেন, যন্ত্রানুষঙ্গে যারা আছেন তাদের নাম আমরা বলবো। শুধু এইটুকু বলতে পারি যে আজকের এই রবি প্রণাম অনুষ্ঠানে আমরা পেয়েছি আমাদের এতদ অঞ্চলের একটি বলিষ্ঠ নিউজ চ্যানেল নিউজ নির্ভীক, এবং সেই নিউজ নির্ভীকের কর্ণধার জাকির হোসেন শেখ মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নিজেই। তার ঝটপট দশটা খবর রাত দশটাতে হয়, যেটা সারা বিশ্বের কাছে প্রায় একশো তেষট্টিটা দেশ সেখানে থেকে তাদের সাবস্ক্রাইবার আছে। স্বাভাবিকভাবে তার চ্যানেলের মাধ্যমে ইউটিউব লাইভ এবং ফেসবুক লাইভ দুটোতেই লাইভ প্রোগ্রাম এই মুহূর্তে। এই শব্দ তরঙ্গ যতদূর পৌঁছচ্ছে সেখানে যারা সরাসরি অনুষ্ঠান দেখতে পাচ্ছেন না, শুধু আওয়াজটা পাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনার যে হ্যান্ডসেট আছে সেই হ্যান্ডসেটটা আপনি সেখানে গিয়ে ইউটিউব বা ফেসবুক যেটি আপনার আছে সেটি খুলে সার্চে যাবেন, নিউজ নির্ভীক এই কথাটি লিখবেন, নিউজ নির্ভীক এই কথাটি লিখবেন, লিখলে নিউজ নির্ভীক আপনি পেজটা পেয়ে যাবেন এবং সেখানে লাইভ প্রোগ্রাম আপনি দেখতে পাবেন। ইতিমধ্যে ইউটিউবে একশোর উপর, একশোর বেশি আমাদের ভিউয়ার এই মুহূর্তে রয়েছে এবং ক্রমশ সেটা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আমরা আশা করব যে ইউটিউব বা ফেসবুক যাদের মোবাইল সেটে আছে, প্রায় সব সেটেই রয়েছে, তো আপনারা আমরা যেমন এই মঞ্চে আমরা শিল্পীদের দেখছি, তেমনি মঞ্চের বাইরেও কিন্তু আমাদের তপনদা রয়েছে, তিনিও কিন্তু শিল্পী হিসেবে মঞ্চে ওঠেননি, কিন্তু নিচে থেকেই তিনি কিন্তু অংশগ্রহণ করছেন। এটাও কিন্তু খেয়াল করার মতো। অর্থাৎ কোনো প্রতিবন্ধকতাই প্রতিবন্ধকতা নয়, যদি আমার মন থেকে আমার আগ্রহ থাকে, আমার ইচ্ছা থাকে, আমি চাই।
হ্যালো, এসছে এসছে সাউন্ড এসছে। হ্যালো,
কত বছর হয়ে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুর কতদিন আগে লিখেছিলেন আজই হতে শতবর্ষ পরে, আর আজকে আমরা তার একশো চৌষট্টিতম জন্মদিন পালন করছি, একশো তেষট্টি বছর পার করে এসেছি।
এটুকুই এটা
তাহলে কবিগুরু যে আশঙ্কা প্রকাশ করেছিলেন, আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে, আজকে কিন্তু তিনি কোথায় আছেন জানি না, তবে যেখানেই থাকুন না কেন, এরকম এই গঙ্গারামপুর ষষ্ঠীতলার মতো আজকে ভারতবর্ষের কোণে কোণে নয়, সারা পৃথিবীর কোণে কোণে তার জন্মদিন কিন্তু পালিত হচ্ছে।
এই তো
তো আমরা কবিকে আশ্বস্ত করতে পারি যে এইরকম একশো চৌষট্টি নয়, হয়তো কয়েক হাজার বছর যখন পার হয়ে যাবে, যতদিন পৃথিবীতে মানুষ থাকবে, সভ্যতা থাকবে, সংস্কৃতি থাকবে, ততদিন পর্যন্ত রবীন্দ্রনাথ আমাদের চেতনায় থাকবে, আমাদের মননে থাকবে।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, এসছে সাউন্ড এসছে। আমার গলায়, আমার গলায় শুধু শোনা যাবে।
একটা ছোট্ট ছেলে যেমন প্রথম কথা বলা শেখে, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, তাহলে তার সেই সহজ পাঠ দিয়ে যে পাঠ তার শুরু হয় সেটা কিন্তু চলতে থাকে। এমনকি কোনো বড় শিল্পী যাকে আমরা আজকে দেখছি, হয়তো কোনো স্টেজে আবৃত্তিকার, তিনি প্রথম সেই কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি বা তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে এই কবিতা দিয়ে শুরু করেছিলেন। হয়তো বা মাঝখানে লাইনটা ভুলে গেছি বলে মাথা চুলকেছিলেন, কিন্তু তারপরেই তার কবিতা আজকে সারা দেশের মানুষ কিন্তু শুনছে। তো এইরকমই হয়, যেমন নদী শুরু হয় একটা ছোট্ট ঝর্ণা থেকে, সেই ঝর্ণাটাকে দেখে বোঝা যায় না যে এই নদীটা এখান থেকে এর পরে নিচে এত বড় নদী হবে।
গঙ্গা নদী যেটাকে আমরা দেখছি, ত্রিবেণী সঙ্গম, সেই দেবপ্রয়াগ, আমরা কিন্তু সেগুলো দেখেছি। সুতরাং সূচনাটা ছোট করে হয়, এখান থেকেই কোনো শিল্পী আগামী দিনে সেই বিশ্ব বিশ্বকে জয় করবে না, এটা আমরা বলতে পারি না। তো আসুন রবীন্দ্রনাথকে নিয়ে আমাদের এই ছোট্ট প্রয়াস, তাকে ভালোবেসে আমাদের প্রয়াস, যারা উদ্যোক্তা তারা নিঃসন্দেহে তাদের সাধ্য মতো চেষ্টা করেছে। আপনাদেরকেও আমন্ত্রণ জানাবো, যে যেখানে আছেন কিছুক্ষণের জন্য হলেও একটু এই পূর্ণ মাটিকে একটু ছুঁয়ে যান, তাহলে মনে করবেন তার প্রতি, কবির প্রতি শ্রদ্ধা জানাতে পারলাম। আসুন সবাই আমাদের উদ্বোধনী সঙ্গীত।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। স্মৃতি যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। গ্লানি ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করি আসি আনো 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 তব প্রলয়ের শাখানো আনো আনো তব প্রলয়ের মায়ার পদ্ধতি জাল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
এসো হে বৈশাখ, এসো এসো। কিন্তু বৈশাখের শুরুতে যেভাবে বৈশাখ এবছর ধরা দিয়েছিল এই বাংলায়, সেটা কিন্তু আমরা বলতে পারি না এসো হে বৈশাখ। কিন্তু দেখুন কবির কি আহ অসীম কৃপা, আমরা কিন্তু তার জন্মোৎসব পালনের জন্য যখন তৈরি হচ্ছি তখনই কিন্তু সেই ধরা কিন্তু বাড়ি বরষণে কিন্তু স্নিগ্ধ হয়েছে, সিক্ত হয়েছে এবং একটা ভালো লাগার বোধ যেন চারিদিকে বিরাজ করছে এই মুহূর্তে।
দেখো যায়নি, ভালো হচ্ছে না, কত পরিষ্কার। এইটা হলে এরকম কত ভালো।
আমাদের উদ্বোধনী সঙ্গীত শেষ হলো।